মাছ মুরগি নিয়ে ভাইয়ের মাসে আমরা হিসাব করছি দুই লাখ দশ হাজার টাকা থাকে। আমরা লস খাইছিলাম এর মাঝে, কিন্তু আবার ইনশাআল্লাহ মাছে আবার হিড আবার পোষাই দিয়েছে আমাদের।
লস খাইছিলেন কত সালে?
আরো দেড় বছর আগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হৃদয় সর্দার। এটা হলো পূর্ব মাইজপাড়া, কাজীবাকাই ইউনিয়ন, নয় নং ওয়ার্ড।
আর এই খামারের কোনো নির্দিষ্ট নাম আছে?
জি না, জি না, কোনো নির্দিষ্ট নাম নাই।
খামারের নির্দিষ্ট নাম নেই। এই খামারের মালিক কে?
হলো মুন্না আকন।
মুন্না আকন।
জি, আমার ভাই হয়।
আপনার কি হয়? আচ্ছা, এই খামারের সাথে আপনি আছেন কতদিন?
আমি এই খামার যাবত তিন বছর যাবত আছি।
এখানে কয় হাজার আছে ব্রয়লার ভাই?
এখানে ব্রয়লার আসলে আপনার দেড় হাজার,
দেড় হাজার। এগুলোর বয়স কতদিন?
আজকে চৌত্রিশ দিন।
চৌত্রিশ দিন।
জি,
এখন সর্বোচ্চ ওজন হয়েছে কত?
দুই কেজি দুইশো, দুই কেজি তিনশো
আচ্ছা, বাজারজাত শুরু করছেন?
এরকম। জি, আজকে প্রথম বাজার রাত করলাম আজকেই।
আচ্ছা আচ্ছা, রেট পাইছেন কিরকম?
আজকে হলো রেট গেছে আপনার একশো চল্লিশ টাকা।
মুরগি উঠাইছিলেন ষোলোশো বাচ্চা, আর কাটা গেছে কয়টা?
জি, ষোলোশো বাচ্চা। ষোলোশো বাচ্চার আপনার কার্টুনে মারা গেছে হলো ষাটটা, আর আপনার এমনি কাঠ ছিল তেত্রিশটা,
তেত্রিশ, তার মানে চল্লিশটা গেছে, বাকি পনেরোশো ষাটটা আছে।
চল্লিশটার মতো মানে মোট গেছে। তো ষাটটা মুরগি এখন পর্যন্ত আছে।
যাক আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এটা তো অন্যান্য বারের থেকে রে মনে হয় তো কাটার রেট ভালো না?
জি হ্যাঁ, অনেকটাই ভালো। এবার আবহাওয়া এবার তো ভালো ছিল, তাই একটু কম কাটছে। এটা আলহামদুলিল্লাহ ভালো যে এই যে এই রেটটা এখন তো অনেক হাই লেভেলের দামে এখন পাচ্ছি। আর গতবার যে বেচ বেচছি আমরা তখন বিশ টাকা বেচছি, একশো বিশ টাকা, পঁচিশ টাকা সর্বোচ্চ। এবার তো অনেক রেট আসছে, এবার চল্লিশ টাকা কোথায়।
কত?
এই বছর ইনশাল্লাহ কিছু থাকবে।
চল্লিশই পান না আরো বেশি পাইছেন?
ধরেন যেগুলো দুই কেজি দুইশো গ্রাম এগুলো একটু দাম বেশি, চল্লিশ টাকা। আর যেগুলো একটু গিরিল সাইজ নিচ্ছে তারা, তারা নিচ্ছিল আপনার পাঁচ টাকা বেশি কেজি প্রতি।
হুম। ভাই এই ষোলোশো মুরগি উঠাইছিলেন যখন, তখন বাচ্চার রেট ছিল কত?
তখন বাসা ছিল বাইশ টাকা। আর এখানে আবার খাবার খাইবে হইলো ও একশো নয় বস্তা ষোলোশো মুরগিতে।
টোটাল এই ষোলোশো মুরগিতে এই কয়দিন অলরেডি একশো নয় বস্তা খাবার খাইছে না?
হ্যাঁ খাইছে। জি,
আচ্ছা, এই বাচ্চা মুরগি ঔষধ আদার্স অন্যান্য খরচ মিলাইয়া এখন পর্যন্ত এই ষোলোশো মুরগিতে কয় হাজার টাকা খরচ হয়েছে?
আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা
তিন লক্ষ সত্তর হাজার টাকা খরচ হয়েছে।
সব কারেন্ট বিল আমার বিল নিয়ে তিন লক্ষ সত্তর হাজার টাকা ইন টোটাল তুষমুষ সব সহ আমরা।
আপনারা কি পার্সেন্টেজ দেয় না ফিক্সড?
না, আমার ফিক্সডই দেয়।
আচ্ছা আচ্ছা, আর এখানে বিক্রি করলে কত আসবে বলতে পারবেন?
এখানে চার লাখ নয় হাজার টাকা আমাদের মানে হিসাবে আসে।
চার লাখ নয় হাজার টাকা, তার মানে ওখানে তিরিশ উনচল্লিশ হাজার টাকা থাকবে আপনার,
জি জি, মানে ইন টোটাল সব খরচ বাদে।
উনচল্লিশ হাজার টাকা থাকবে ষোলোশো মুরগিতে চৌত্রিশ দিনে।
জি জি, হ্যাঁ চৌত্রিশ দিনে।
আচ্ছা আচ্ছা, তার মানে বলা যায় যে এই চালানে আপনারা লাভ করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এর আগের বার উঠেছিলেন কয়শো বা কয় হাজার?
এর আগের বার একই
সেটা লাভ হয়েছিল কত?
সেটা লাভ হয়, সেটা তো করে বললাম না ভাই, কম রেট ছিল তখন তো একশো বিশ টাকা পঁচিশ টাকা, তাই আপনার চোদ্দ হাজার টাকা লাভ হয়েছে আমাদের, চোদ্দ হাজার টাকা।
লাভ হয়েছিল না লস হয়েছিল? মাত্র চোদ্দ হাজার টাকা, তার মানে এবার বলা যায় প্রায় তিন গুণ।
এবার হ্যাঁ, এবার ইনশাল্লাহ আল্লাহ দিলে
আচ্ছা আচ্ছা, এরপর এই ষোলোশোর পর আবার উঠাবেন কি?
আমরা এটার পরে এই ব্যাচ পরে আমরা লেয়ার নিয়ে আসবো এখানে।
সেখানে লেয়ার উঠাবেন, ব্রয়লার বাদ দিয়ে দিবেন।
জি, বলা বাদ দিয়ে দেবো,
ব্রয়লার বাদ দেওয়ার কারণ কি ভাই?
কারণ আমার বাড়িতে আবার একটা ফার্ম আছে, ওইখান থেকে ওই লেয়ারের বাচ্চাগুলো উঠেছি, আজকে এখান থেকে খেঁচা উঠে ফেলাবো, পরবর্তী এই ব্রয়লারই ওই বাড়িতে এটা উঠাবো।
ও, এখানে এখানে লেয়ার কয়টা উঠ কয় পিস উঠাইতে পারবেন?
এখানে আপনার এই বিষয়ে আমরা বাড়ি নিয়ে দেবো আবার, এই বারান্দা দেখছেন খোলাই, যে খোলা বারান্দাটা, যে এই খোলা বারান্দাটা খুললে আমরা এই পাশে নিয়ে আসবো, এই পাশে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে বারিন্দাটা নিয়ে আসবেন।
হ্যাঁ, এই পাশে তো ধরেন আপনার চার সারি দেবো, চার খাঁচা দেবো, চার চার খাঁচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক মুরগি ধরবে এখানে, চব্বিশশো মুরগি এখানে ধরবে।
হ্যাঁ, চব্বিশশো মুরগি। হ্যাঁ, লেয়ার।
আচ্ছা, ওইগুলোর বয়স কতদিন এখন?
আজকে হলো তিয়াত্তর দিন।
তেহাত্তর দিন। ও আচ্ছা আচ্ছা ভাই, দেখতে পাইতেছি এই কত সুন্দর একটা পুকুর, এই আপনার বিশাল পুকুর। পুকুরে আপনি মাচা দিয়া মাচার উপর মানে সমন্বিত পদ্ধতিতে মাছ প্লাস মুরগি চাষ করতেছেন।
জি জি।
মাছ ছিল কি কি মাছ?
এখানে মাছ ছিল, মিরকা মাছ ছিল, এবার কার্পু মাছ ছিল, তারপরে আপনার সিলভার ছিল, তারপর আপনার মিনার মাছ ছিল।
মাছ বিক্রি করছে কবে ভাই? লাস্ট
চার দিন হয়েছে মাছ বিক্রি করছি আমরা।
চার দিন আগে বিক্রি করছেন।
জি,
ও, মাছ মানে কিরকম মাছে লাভ হয়েছে কিরকম?
আমরা হলো এটা হলো আপনার ধানি মাছ ছাড়ি, মানে আমাদের আর একটা পুষ্করিণী আছে, ওখান থেকে ধানি কাঠায় ডিম সাইডে আর ধানি কাঠায় এটা দেই আমরা দুই মাসের মধ্যে আপনার পোনা বেশি বিক্রি করে ফেলাই এখান থেকে, দুই মাসের মধ্যে।
মানে একদম ধানি পোনা আনেন, তারপর একটু বড় হইলে দুই মাস পর অন্যরা চাষ করার জন্য নেয়, তাদের কাছে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মন মন হিসেব।
কয় মণ বিক্রি করছিলেন?
আমরা এখানে পড়েছিল উনচল্লিশ মন বিক্রি করছি।
উনচল্লিশ। আর ফালাইছিলেন কয় কেজি?
আমরা ফেলেছিল আপনার দেড় কেজি ডিম
দেড় কেজি ডিম ফেলাইছেন, সেখানে উনচল্লিশ কেজি
মাছ বিক্রি করছি, উনচল্লিশ কেজি না, উনচল্লিশ মন।
মাছ বিক্রি করছেন, উনচল্লিশ মণ আর কি। আপনার ওইখানে লাভ হয়েছে কিরকম?
ওইখানে আমাদের আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের খরচ বাদে টোটাল নামছে।
খরচ বাদে দেড় লাখ টাকার মতো লাভ হয়েছে।
হ্যাঁ,
এখানে জায়গা কয় শতাংশ ভাই?
এখানে আমাদের জায়গা আসলে আপনার,
জায়গা দশ জ্যৈষ্ঠ না?
জি,
আপনারা এই এক জ্যৈষ্ঠ কয় শতাংশের এক জ্যৈষ্ঠ বলেন?
ধরো চার করা হইলো, মানে আপনার দশ করা হইলো এক দশটা।
দশ করা এক জ্যৈষ্ঠ না? ও আচ্ছা আচ্ছা। এখন আবার মাছ ফালাইবেন এখানে?
হ্যাঁ, আমরা মাছ ফালাবো। আমার বাড়িতে আর এক পুষ্করিণী আছে, সেখানে আমরা তেলাপিয়া মাছ আর আপনার মিনার মাছ আর রুই মাছ।
কি মাছ? হুম, ওইটা কি বড় করে খাবার উপযোগী করে বিক্রি করবেন?
না, আমরা ওই পোনা হিসেবে বিক্রি করি।
ও, এখন ওই ধানিগুলা আইনা ফালাইবেন, তারপর ওইখানে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দুই মাস পর মাছ মুরগি নিয়ে ভাইয়ের মাসে আমরা হিসাব করছি দুই লাখ দশ হাজার টাকা থাকে মাসে, মুরগি মাছ মিলিয়া।
মাসে দুই লাখ দশ হাজার টাকা থাকে। ওই বাড়িতে যে শেড টেট আছে ওইগুলা টোটাল ভাই শেড কয়টা?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইশে হলো তিনটা।
টোটাল শেড তিনটা। তিনটা শেডে মানে ক্যাপাসিটি কত?
আপনার তিনশো ওখানে চব্বিশশো, আর এইখানে হলো আপনার ষোলোশো, আর ওই সাইডে হচ্ছে দেড় হাজার।
আপনার এই তিন বছর অভিজ্ঞতা থেকে মনে হয় কি লাভজনক?
ইনশাল্লাহ অনেক লাভ, যদি
শুধু মুরগিতে লাভজনক না মাছ মুরগি দুইটা মিলে লাভজনক বেশি?
দোনোটাই লাভজনক, মুরগি মাছ দোনোটাই লাভজনক।
দুইটা মিলে।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, একবারও কি লস খাইছে?
আমরা লস খাইছিলাম এর মাঝে, কিন্তু আবার ইনশাল্লাহ মাছে আবার হিড়ে আবার পোষাই দিছে আমাদের।
লস খাইছিলেন কত সালে?
আরো দেড় বছর আগে।
দেড় বছর আগে লস খাইছিলেন।
জি, এখানে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লস গেছে।
কয় হাজার টাকা?
পরে বছরে আবার সত্তর হাজার টাকা লস গেছে আমাদের।
ওইটা কি বাচ্চা উঠানোর পর মারা গেছে এরকম?
জি, বাচ্চা উঠে মারা গেছে, এবং এছাড়াও প্লাস দাম, বাচ্চার দাম ছিল অনেক বেশি, বাদ গেছে, পরে রেট পেয়েছি আমরা কম,
বাচ্চার দাম ছিল বেশি, রেট পাইছেন কারণ মারাও গেছে, সবকিছু মিলা একবার হয়েছে সত্তর হাজার টাকা লস আর একবার হয়েছে চল্লিশ হাজার টাকা লস, মানে এক লাখ দশ হাজার টাকা লস হয়েছে।
মারা গেছে না, একবার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লস, লস দুই মাসে
পরে মাছ বিক্রি করার কারণে
আমরা ওইটা পোষাই গেছি, মানে সমান সমান হয়ে গেছি।
এই যে মুরগির খাবারগুলা, এই খাবারের পর এই বিষটাগুলা পানিতে পড়ে, এগুলো মাছে খাবার হিসাবে খায়, কিন্তু এক্সট্রা কোনো খাবার দেন?
জি জি না, জি না, না, জি না।
এক্সট্রা কোনো খাবার দেন না? না। আচ্ছা আচ্ছা, পানিতে গ্যাস হয় না ভাই?
গ্যাস হয়, পরে আমরা ওই যে এক পদায় যে হররা বলে সেটা টাইনে আমরা গ্যাসটা উঠে ফেলাই, বা জাল টাইনে উঠে ফেলাই।
আচ্ছা আচ্ছা,
আমরা মাসের মধ্যে একবার জাল টানা দিয়ে গ্যাসটা উঠে ফেলাই।
আপনার কি মনে হয় নতুন যারা মানে উদ্যোক্তা হইতে চায় বা এই ধরনের সমন্বিত খামার মাছ প্লাস মুরগি করতে চায়, তাদের কি পরামর্শ দিবেন আপনি?
আমি এই কথাই বলবো ভাই যে তাদের যারা নতুন খামারি নেবে তারা মাছ মুরগি তাদের দোনোটাই দরকার আছে। মাছ দিয়ে যদি লস হয় তাই মুরগি দিয়ে ইনশাল্লাহ হবে, আবার মুরগি যদি লস হয় তাই মাছে অবশ্যই হবে, ঠিক আছে। আর যারা নতুন, না কোনোভাবে সম্ভব না, এটা এটা কোনোভাবে সম্ভব না।
মানে একবারে দুইটা লস হওয়ার চান্স সম্ভব না। আচ্ছা ভাই, আর কি কি সাবধানতা অবলম্বন করতে হয় আপনাদের?
সাবধানতা আপনার সর্বোচ্চ দেখতে হবে তাপমাত্রা কীরকম আছে সেটা বুঝে আমাদের পর্দা আছে, যে পর্দাটা উঠাইতে হবে, নামাইতে হবে। বাচ্চাকালীন অবস্থায় বোর্ডিং বোর্ডিং পিরিয়ডটা ভালোভাবে করতে হবে, দেখাশোনা করতে হবে, পরিচর্যা করতে হবে। ঔষধ আছে, ঔষধ করতে হবে আমাদের। বন্যা বৃষ্টিতে সব দেখতে হবে, মুরগি ভিজে না জানি, কাটা না জানি, ঠান্ডা লাগে ঠান্ডা দিতে হবে, বাতাস বা এই যে বিশ দিন পরে থেকে ব্রয়লার মুরগির ফ্যান দরকার, তখন
আচ্ছা, আপনার তো এখানে দেখতেছি না মানে ফ্যান নাই, মানে
ফ্যান আছে, এই যে আমাদের উপরে ফ্যান আছে, ওই যে ফ্যানের অভাব নেই আমার।
ও ওদিকে ফ্যান আছে না, মানে এদিকে নাই।
হ্যাঁ জি, এদিকে ফ্যানটা এই
এখন বাতাস তো অনেক অনেক দেখতেছি বাতাস আসতেছে, এই জন্য ফ্যান লাগতেছে না আপাতত।
এর জন্যই ফ্যানটা বন্ধ আমার। হ্যাঁ আজ আবার এর জন্য বলছি ভালোভাবে পরিচর্যা করে রাখতে হবে, এখানে থাকতে হবে।
তার মানে এখানে একটা আপনাদের বিদ্যুৎ বিল সঞ্চয় হয়।
জি জি জি
তা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আপনার এই আপনার এবং আপনার ভাইয়ের এই খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি, দোয়া করি আপনারা আরো সফল হন। আপনাদের এই দেখা দেখি আপনাদের গ্রামে আরো শুরু করে নাই?
জি, এই যে পাশে একটা ফার্ম আছে, ওই যে এটা করছে, ওই পাশে ওই পাশে একটা আছে, ওই যে ফার্ম।
আপনাদের কাছ থেকে পরামর্শ নেয়?
জি অবশ্যই আমাদের কাছে আসে।
পরামর্শ দেন?
জি অবশ্যই ভালো পরামর্শ দিই, যেটা লাভবান হতে পারে সেই পরামর্শ এটা আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।